আসসালামু আলাইকুম guys, welcome to Nusrat Boutiques YouTube channel and Facebook page. তো কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ভিবেক সিকোয়েন্সের কিছু ড্রেস, যা থাকবে খুবই গর্জিয়াস এবং খুবই রিজনেবল প্রাইসে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এগুলা কিন্তু হিউজ পরিমাণে আমাদের স্টকে রয়েছে। তো যার যত পিস প্রয়োজন দেওয়া পসিবল। তো আমরা এক এক করে সবগুলা খুলে দেখিয়ে দিব কোন কালারটা কেমন দেখতে। তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে এটা, যা থাকবে পিঙ্কের ভিতর। তো দেখতে পারতেছেন নেকের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন দেওয়া এবং এগুলা কিন্তু ফুল বডিতে ছিটা ছিটা সিকোয়েন্সের কাজ থাকবে। দেখতেই পারতেছেন ফুল বডিতে কিন্তু ছিটা ছিটা সিকোয়েন্সের কাজ আছে। তো আমি একটু ক্লোজলি দেখাই সিকোয়েন্সের কাজটা কেমন। তো দেখতেই পারতেছেন কাজটা কিন্তু অনেক গর্জিয়াস এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো ফুলফিল ড্রেসটা দেখেন কত সুন্দর লাগতেছে। প্যান্টের কাপড়টা থাকবে এটা, যা থাকবে একদম পিঙ্ক কালারের এবং এটা থাকবে শুধু এক কালারের পিঙ্কের। এবং এই পাশে কিন্তু ড্রেসে দেখেন পিঙ্কের সাথে কিন্তু একটা লেমন লেমন কালারের কন্ট্রাস্ট আছে। তো ফুলফিল ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। ড্রেসটার সাথে রয়েছে খুবই বড় একটি দোপাট্টা, যার লম্বায় থাকবে 5 হাত এবং বহরে থাকবে 2.5 হাত। তো ড্রেসের সাথে কিন্তু দোপাট্টাতেও সিকোয়েন্সের কাজ আছে, দেখতে পাচ্ছেন ফুল দোপাট্টায় কিন্তু সিকোয়েন্সের ছিটা ছিটা কাজ করা আছে এবং কালারটাও থাকবে পিঙ্ক কালারের ভিতরে। ফুল ড্রেসটা থাকবে এটা, যা থাকবে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। দাম থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। সেকেন্ড কালার থাকবে এটা, যার গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং এটারও থাকবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যা ফুল বডিতে ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটা থাকবে প্যান্টের কাপড় এবং দোপাট্টার চারপাশে দেখতে পারতেছেন খুবই সিকোয়েন্সের কাজ করা আছে, ছোট ছোট করে সব পাশে সিকোয়েন্সের কাজ করা। কালারটাও থাকবে বেবি পিঙ্কের ভিতর এবং এই দেখতে পারতেছেন গলায় কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন দেওয়া আছে এবং এখানেও কিন্তু ছিটা ছিটা করে সিকোয়েন্সের কাজ করা। এবং এটা থাকবে প্যান্টের কাপড় এবং ফুল দোপাট্টাতে কিন্তু কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন দোপাট্টার মাঝখানেও কিন্তু কাজ করা এবং সাইডেও কাজ করা। তো ফুলফিল ড্রেসটা থাকবে এটা, দাম থাকবে মাত্র 1250 টাকা। ফোর্থ কালারটা থাকবে ব্ল্যাকের ভিতর। তো দেখতে পারতেছেন ফুল কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই কালারটাও থাকবে মাত্র 1250 টাকার ভিতর। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দাম থাকবে মাত্র 1250 টাকা। এটা থাকবে লেমন কালারের ভিতর। তো যার যত পিস প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব এবং যারা হোলসেলে নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। তো এক্ষুনি আমাদের ইমোতে নক করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এটাও থাকবে মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। পরবর্তী কালার থাকবে এটা, যেটাও থাকবে মাত্র 1250 টাকায়।
এই ড্রেসটিও কিন্তু সেম প্রাইসে থাকবে। নিতে হলে এক্ষুনি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যার যত পিস প্রয়োজন শুধু জানাবেন, আমরা কিন্তু সব কিছুই দিয়ে দেবো। অনলাইনেও নিতে পারবেন এবং আপনারা যদি চান সরাসরি আমাদের দোকানে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। ফার্স্ট অন কালারটা থাকবে মাস্টার ইয়েলোর ভিতর। তো দেখতে পারতেছেন নেকের পোর্শনটা, এটার ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। তো এটাও থাকবে সেম রেটে। এটা দোপাট্টাও কিন্তু দেখতে পাচ্ছেন সিটা সিটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে এবং এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। পছন্দ হলে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।